ওরা জানেই না আমি এসেছি। এ এবার জেনে গেছে, এসেছি এসেছি।
আজা আজা আজা,
কি না আনন্দ। হ্যাঁ ইয়ে খাবো খাবো কি যাকে
খুলে দে, জ্যাকেটটা খুলে দে।
বলো, কথা বলো, কি বলছো? খুলতে হবে এটা আমার। আজকে ডিনার টাইমে এসছি আমরা ভিডিও করতে, রোজ আমরা লাঞ্চ টাইমে আসি। হ্যাঁ নাচি নাচি নাচি, কিন্তু প্রসেস আমাদের একই,
বলে এই টাইমে এসছিস, আমি তোদের পাত্তা দিতে পারছি না।
প্রসেস আমাদের একই নাকি মা? এক দাঁড়িয়ে পড়বে সবাই সবার জায়গায়, এক খাওয়া দাওয়া।
এই খাওয়ার জন্য
আর আমার মা রোজ নাইটি পরে হাবিলদারের মতন রোজকার, তাও সুন্দর সুন্দর নাইটি বের করে ফেলে এদের কাজ করার জন্য।
কি করবো, এইসব কাজ করা যায়? কি করবো,
তোমার জন্য নাইটি এনেছি, তুমি চিন্তা করো না। তোমার রাজা শেষ।
আমার এই শাড়ি পরে এখন কষ্ট হয়। আগে কি, আগে তো প্রচুর থাকতাম শাড়ি।
আচ্ছা ভালো কথা মা, আমরা রোজ ভিডিওতে একবার করে কমেন্ট নিয়ে কথা বলেই থাকি, যখন পরম্পরা বজায় রাখি। একজন লিখেছে, এত ভিজা জায়গায় কুকুরগুলো রাখেন, শুকনো কিছু পেতে দিতে পারেন না, আপনাদের বাড়ি কি কাপড় নেই?
না না, এখন দেখ, আর কাপড় দেবো কি ওরা খাওয়ার জন্য? ওদেরকে কাপড়গুলো, কাপড়টা দেবো কি খাওয়ার জন্য?
পুরো শুকনো, ওটা তো দিনের বেলা একটু ঠান্ডা করি আমরা।
হ্যাঁ
হ্যাঁ আমার মা খেপে গেছে, ব্যাস।
না, খেপে যাওয়ার কিছু নেই।
কেউ এসব উল্টোপাল্টা কথা বলবেন না প্লিজ। আমার মা কোনদিন আপনাদের একদম পৌঁছে গিয়ে গুদুম গুদুম দিয়ে আসবে কিন্তু।
যে যেটা বোঝে না তারা বলবে এই কথা।
ও মা, মা এটা ধলি তো মোটা হয়ে গেছে।
হ্যাঁ
এ ধলি, এ আর খাস না, সর, মোটা হয়ে গেছিস। এ ছুন্নর ঢলি, এটা আমার ছুন্নর ঢলি, এটা ঢল ঢলি, ঠিকই বলিস।
হ্যাঁ, এটা ঢলঢলি।
ধন ধনি খাবার খাসে আমার ঢলি।
এই লাইকা, এই থালাটা রাখ ওর জন্য, দেখছিস কি করে ও?
ও ওখান থেকে ঘুরে এসছে ওটা খাবে বলে। এদের এত ভাগ ভাগ কি করে মা? এ রাজা তুই মা, আমার জামা এসে মুখটা মুছে দিয়ে চলে গেল। আমি উল্টো হয়ে গেছি, জামাটা এসে মুখটা মুছে দিয়ে চলে গেল।
দাঁড়া, ন্যাকড়াটা ভিজিয়ে আনি।
সরো কিন্তু, সরো কিন্তু, আমার ভালো জামা কিন্তু, সরে যাও তোমরা। মার গায়ে মোছ না, আমার গায়ে মুছতে আসছিস তোরে মারবো।
যারা যারা কোনোদিন একটা দেশি কুকুর নিয়ে ঘরে ঢোকায়নি তারা কি বুঝবে?
এ না, তুমি এত পরিষ্কার করে খাওয়া শিখে গেছো সোনা। দেখি লেজ তো শানি
এই দাঁড়া, ওকে চাটতে দে, পরিষ্কার করতে দে।
আবার মুছলো।
এই রে, এই ঝুমু,
না জামাটা পরাই যাবে না।
না না মোছেনি।
হুম, মোছে কি তুমি আর কত বাঁচাবো মা, আমার কি সেন্সও নেই।
আয় মুখ মোছ,
মুখ মোছা একদম, নাক মুখ চোখ সব মুছে ফেল।
ঝুমু আয়, মুখ তোর পরে পরে খাবি।
এত পরিষ্কার করার গিয়েছে, সেই তো লোকে বাজে কমেন্টই করে, মুছতে হবে না।
থাক, কে কি করলো, আমি কি লোকের জন্য করি?
তোর এত পিটাবো না, তোর এত পিটাবো না।
আমি কি লোকের জন্য করি?
ঢিঙ্কা নিকা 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 ঢিঙ্কা নিকা নিকা নিকা।
আমার জন্য আমি করি।
নাসা নাসা আবার কোথা থেকে নাকে খাবার লাগিয়ে নিয়ে এসছে, দেখো। হাট। আজকে রাজা তোর প্রথম ছবিটা দেখছিলাম, তুই আমার একটা হাতের সমান ছিলি রাজা, তুই এখন আমার হাত খেয়ে নিতে পারবি।
দেখি বাবা,
বলো ঝিঙ্কা নিকা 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 ঝিঙ্কা নিকা নিকা নিকা।
খালি বাবা খালি।
একটু নাচাতে হয় খালি ধলিকে। ঠিক আছে মা, ঠিক আছে ঠিক আছে,
এই যে কি, এই মুখ মোচ জ্যাকি,
সরো সরো। ধলে ঢিঙ্কা নিকা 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 ঢিঙ্কা নিকা নিকা নিকা।
আরো নাচাও
একদিন আমি নিহত হয়ে যাব মা।
বাবা, আয় মুখটা মোচ।
নাসা ঢিঙ্কা নিকা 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 ঢিঙ্কা নিকা। তুই পারিস না, সর, আমার ধলি পারে। ঢিঙ্কা নিকা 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 ধনি
রাজা ঘর থেকে সব ওই ঘর থেকে বেরিয়ে ওই ন্যাকড়াটা এসে ধরে, ওইটা ওইটা পারে দেখা, ওটা খাবে বলে।
চিনছিস না নাকি? কেন? কোনটা? ওই গোলাপিটা?
হ্যাঁ লালটা, ওটা গোলাপি, আচ্ছা ওটা লাল, আমি জানি।
ওটা লাল না, ওটা গোলাপি। এটা কি কালার? তুমি কি কালারের নাইটি পরে আছো?
এটা কি কালার? এটা পিঙ্ক কালার। এটা গোলাপি না, এটা পিঙ্ক।
থাক মা, ছেড়ে দাও মা।
এটা কি কালার?
গোলাপি আর পিঙ্কও একই মা, এটা লাল কালার।
এই না, এটা পিঙ্ক কালার।
আমার মা, আমি শিওর যে আমার মার কালার ব্লাইন্ডনেস আছে সারা জীবনের জন্য। সবুজ বললে আমরা নীল জিনিসটা আনি, তাহলে আমার মা বলে ঠিক।
এটা পিঙ্ক কালার, এটা লাল না।
এটা এটা লাল কালার, এটা লাল কালার।
হ্যাঁ,
পাগল পাগল ফ্যামিলিতে এসে পড়েছি। এই ঢিঙ্কা নিকা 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 ঢিঙ্কা নিকা নিকা নিকা, যাও টাটা।
আবার আগে আগে হাগু করে যাবে।
কে হাগু করছে? এ মা, ছি ছি।
এই আমি মাকেও দেখাই না।
আশা কেউ দেখেনি, কেউ দেখেনি।
চল।
যাও সরো।